চাইছে আপনার
এর আগে দুর্ঘটনা ঘটেছিল কনিষ্ক এয়ারলাইন্সে, আপনাদের হয়তো মনে আছে, সেটা বহু বছর আগে। সাম্প্রতিককালে এত বড় দুর্ঘটনা সত্যি আমরা দেখিনি এবং আমরা এখনো বুঝতে পারছি না। ছবিটাতে দেখা যাচ্ছে যে প্লেনটা উঠে ছশো মিটার বোধহয় উঠেই আবার যেটাকে নোজ ডাইভ বলে, মানে নেমে আসলো। এখন কারণটা কি সেটা ব্ল্যাক বক্স উদ্ধার হওয়ার পরেই জানা যাবে। আমরা যতটুকু শুনেছি যে এটিসি যেটাকে বলে এয়ার ট্রাফিক কন্ট্রোল, তার সঙ্গে পাইলট যোগাযোগ করেছিল, কিন্তু এক মিনিটের মধ্যে ভেঙে পড়েছে, মানে কোনো অ্যাকশন নিতে পারেনি। ওইটুকু সময়ের মধ্যে তারা কোনো অ্যাকশন নিতে পারেনি, আর ওইটুকু সময়ের মধ্যে টেক অফ করার এক মিনিটের মধ্যে ওটা ভেঙে পড়েছে। এইটুকু সংবাদ মাধ্যমে আমরা শুনেছি। আমরা মর্মাহত, আমরা দুঃখিত, আমরা প্রকৃত কারণ জানতে চাই সরকারের কাছে, এবং যারা প্যাসেঞ্জার ছিলেন প্রার্থনা করি তারা যেন জীবনে অন্তত বেঁচে থাকেন, কিন্তু সেটা পরে জানা যাবে। তাদের পরিবারেরও যাতে করে পাশে আমরা যদি দাঁড়াতে পারি তাহলে পরে আমরা নিজেদের ভাগ্যবতী মনে করব। তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই যারা হয়তো প্রাণ হারিয়েছেন, এবং ঘটনাটা কেন ঘটলো দ্রুত তার তদন্ত হওয়া দরকার।
না আপনার মনে হয়?
দেখুন, এটা তো এয়ারলাইন্সের ব্যাপার, এটা তো মানে সরকার, ভারতের কেন্দ্রীয় সরকার এয়ারলাইন্স চালায়, সুতরাং এটা কেন্দ্রীয় সরকারই বলতে পারবে। যতদূর আমি শুনেছি যে এই প্লেনটা কালকে রাত্রিরে প্যারিস থেকে দিল্লি এসছে, আজকে সকালে দশটার সময় দিল্লি থেকে আহমেদাবাদ গেছে, সেটাই আবার একটা উনচল্লিশ মিনিটে উঠে লন্ডন যাচ্ছিল। এখন একটা এয়ারক্রাফট এতগুলো জার্নি চব্বিশ ঘন্টার মধ্যে করতে পারে কি না বা মেনটেনেন্স হচ্ছে কি না, এগুলো তো আমার বলার কথা নয়, এগুলো কেন্দ্রীয় সরকারেরই একটা বিজ্ঞপ্তি জারি করে জনসমক্ষে।